প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা শিখব কিভাবে দশমিক সংখ্যা থেকে সকল ধরনের সংখ্যা পদ্ধতিতে খুব সহজে রূপান্তর করা যায়। তো আমরা এখানে একটা সংখ্যা লিখে নিয়েছি, দেখো দুশো তিপ্পান্ন দশমিক থ্রি ফাইভ। এই সংখ্যাটা একটা দশমিক সংখ্যা। এই দশমিক সংখ্যা থেকে আমরা আজকে কি করব, বাইনারি সংখ্যায় রূপান্তর করব, অক্টাল সংখ্যায় রূপান্তর করব এবং হেক্সাডেসিমাল সংখ্যায় রূপান্তর করব। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমাদের একজন স্টুডেন্ট আমাদের ইউটিউব চ্যানেলের কমেন্টে জানিয়েছে যে তার এই প্রশ্নটা করে দেওয়ার জন্য, তো তার অনুরোধেই মূলত আজকে ক্লাসটা তৈরি করা। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে ক্লাসটা তোমরা যদি পুরোপুরি দেখো তাহলে দশমিক থেকে তোমরা যে কোনো সংখ্যা পদ্ধতিতে খুব সহজে রূপান্তর করতে পারবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা এখনো যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো নাই তারা দয়া করে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ দেখো, এখানে যে সংখ্যাটা রয়েছে সংখ্যাটা হচ্ছে মূলত একটা ভগ্নাংশ সংখ্যা, তাই না? ভগ্নাংশ সংখ্যা। তো ভগ্নাংশ সংখ্যা থাকলে দশমিক থেকে বাইনারি, অক্টাল এবং হেক্সাডেসিমাল করতে গেলে দুই ভাবে করতে হয়। দুই ভাবে কিরকম, যে এই যে এই পূর্ণ সংখ্যা একটা পোর্শন আছে না, আর এখানে ভগ্নাংশ একটা পোর্শন আছে, এই দুইটা পোর্শনকে আলাদা আলাদা ভাবে করে দুইটা একসাথে যোগ করে দিতে হবে। তো নিয়ম কিন্তু এই অক্টাল, বাইনারি বা হেক্সাডেসিমাল যাই করে নিয়ম কিন্তু একটা। নিয়মটা হচ্ছে যদি তোমরা পূর্ণ সংখ্যাকে আলাদাভাবে লিখে নাও, এখানে ফাইভ থ্রি, এই সংখ্যাকে বেস দিয়ে ভাগ করবে। মনে করো তোমরা ডেসিমাল থেকে বাইনারি করবে, তাহলে ভাগ করবে হচ্ছে দুই দিয়ে। তো আমরা এখানে প্রতিটাই লিখে নিচ্ছি, তাতে তোমরা সহজেই বুঝতে পারো। তো দেখো দুই দিয়ে ভাগ করবে। আবার দুইশো তিপ্পান্নকে তোমরা যদি অক্টালে রূপান্তর করো তাহলে আট দিয়ে ভাগ করবে। আবার দুশো তিপ্পান্নকে যদি কি করবে হেক্সাডেসিমাল, তাহলে ষোলো দিয়ে ভাগ করবে। আর এই ভাগটা করবে কত পর্যন্ত, যত সময় না পর্যন্ত ভাগফল শূন্য হয়। তো এটা লেখার নিয়ম হচ্ছে এখানে ভাগফল লিখবে আর এই পাশে ভাগশেষগুলো লিখবে। তো এই পূর্ণ সংখ্যার জন্য করার সময় ভাগ করতে হবে, আর এই যে পয়েন্টের পরে যেটা আছে এটার জন্য তোমাদের গুণ করতে হবে। এটা তোমাদের পরে দেখাই দিচ্ছি। তো দুই দ্বারাকে ভাগ করলে কত আসে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসে হচ্ছে এক, আর এখানে আসে কত দুই। এখানে ভাগ করে তোমরা এভাবে লিখতে পারো ক্যালকুলেটর দিয়ে যে দুশো তিপ্পান্ন ভাগ হচ্ছে দুই, আসে হচ্ছে একশো ছাব্বিশ। তো একশো ছাব্বিশ তোমরা লিখে নাও এখানে একশো ছাব্বিশ, আর হাতে থাকে কত এক। কারণ হচ্ছে একশো ছাব্বিশ গুণ দুই হয় হচ্ছে কত, একশো ছাব্বিশ গুণ দুই হয় হচ্ছে দুইশো বান্ন, আর থাকে কত এক। তো এই একটা হচ্ছে কি ভাগ শেষ। তাহলে এখানে থাকবে কি ভাগ শেষ। আচ্ছা, তা প্রথমবার ভাগ করার পরে আবারও ভাগ করবো। তো ভাগ করবো কত সময় পর্যন্ত প্রিয় শিক্ষার্থীবৃন্দ, যত সময় ভাগফল শূন্য না হয়। তো প্রথমটা ভাগ শেষ, এটাকে ভাগ করবো। দুই দিয়ে এটাকে ভাগ করি, একশো ছাব্বিশে ভাগ করলে কত হয় এখানে ছয় আর তিন কত হয় তেষট্টি, তাই না? আর ভাগশেষ থাকে শূন্য। আবার ভাগ করবো আমরা দুই দিয়ে, থাকে কত দেখো এখানে হচ্ছে ষাট একষট্টি, তাহলে কত হচ্ছে আহ একত্রিশ, ভাগ হচ্ছে কত দুই। তাহলে এখানে আমার কত হচ্ছে দেখো, একত্রিশে ভাগ করলে পনেরো, এখানে হাতে ছিল এক, আবার এখানে হবে পনেরো, হাতে থাকবে কত এক। এরকম ভাবে তোমরা ভাগ করতে থাকো যত সময় না পর্যন্ত কি হয় ভাগফল শূন্য হয়।
তো আবার হচ্ছে কি তিন, হাতে থাকছে এক, আবার হচ্ছে কত দুই, এখানেও দুই, এখানে হচ্ছে একবার গেল, হাতে থাকলো এক, তো ভাগশেষ এক, ভাগফলও এক। তো আমাদের নিয়ম কি, ভাগফল শূন্য হতে হবে। তো এখানে আর এক ভাগ করলেই হয়ে যাবে। তো দুই দিয়ে আমরা ভাগ করলাম একবার, ভাগফল শূন্য, হাতে থাকলো কত এক। আমাদের কিন্তু ভাগ করা শেষ। ভাগ করার পরে আমাদের কাজ হচ্ছে একদম সবই একই নিয়ম, যে এই নিচে থেকে উপরের দিক তোমাদের লিখে দিতে হবে। নিচে থেকে উপরের দিক কিভাবে লিখবো, এখানে আছে এক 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 এক, তো ছয়টা এক আছে তাই না? আমরা এখানে কিন্তু লিখে দিতে পারি উত্তরটা, যে বাইনারি থেকে করলে এক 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 এক, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, এখানে আমরা ছয়টা লিখলাম, লেখার পরে শূন্য এক, এই যে শূন্য এক, এটাই হচ্ছে আমাদের কি বাইনারি সংখ্যা। কার বাইনারি সংখ্যা? দুইশো তিপ্পান্ন। তো আমরা কিন্তু বাইনারি সংখ্যা করে ফেলছি, কার জন্য? দুইশো তিপ্পান্নের জন্য। তো এটার জন্য তো অক্টালও করতে হবে তাই না, আবার হেক্সাডেসিমাল করতে হবে, তো করার পরে আবার পয়েন্ট পঁয়ত্রিশের জন্য করতে হবে। তো আমরা এটাকে করে নিচ্ছি, আট দিয়ে ভাগ করে নিই, আট দিয়ে ভাগ করে এখানে যাবে কতবার, এখানে দেখো আট দিয়ে ভাগ করলে দুইশো তিপ্পান্ন ভাগ আট। তো প্রিয় শিক্ষার্থী তোমার করে নিবে ক্যালকুলেটারে, দুইশো তিপ্পান্ন ভাগ হচ্ছে আট, হয় হচ্ছে একত্রিশ তাই না? একত্রিশ, একত্রিশ গুণ আট কত হয়? একত্রিশ গুণ আট হয় হচ্ছে দুইশো আটচল্লিশ, তাহলে থাকে কত? পাঁচ, হাতে থাকে পাঁচ। এরপরে আট দিয়ে আবার ভাগ করো, এবার যাবে কয়বার? তিন আটশো চব্বিশ, তার মানে যাচ্ছে কয়বার? তিনবার, হাত থাকছে কত? এক আর ছয়, সাত। তো এরপরে আবার ভাগ করতে হবে, কারণ ভাগফল কি হয় শূন্য হয় নাই, আর দিয়ে ভাগ করলে তিনের ভিতর তো যায় না। সো এখানে কি হবে, তিনে ভাগ করলে শূন্য ভাগফল, আর ভাগশেষ কত? সেভেন। তো শিক্ষা ভাগশেষ থ্রি, এই যে থ্রি থাকছে থ্রি কে ভাগ করতেছি যেহেতু, তো হাত থাকছে থ্রি। তো শিক্ষার্থীবৃন্দ এবার দেখো আমরা প্রথম দুশো তিপ্পান্ন করলাম, একত্রিশ বার গেল, হাতে থাকলো কত? পাঁচ, তারপরে তিন থাকলো, তারপরে শূন্য থাকলো। যেহেতু শূন্য হয়ে গেছে আমাদের ভাগ করার দরকার নেই। এবার এই জিনিসটা থেকে উপরে লিখে দাও, তাহলে থ্রি সেভেন ফাইভ, এটা আমাদের কি অক্টাল সংখ্যা, এই দুইশো তিপ্পান্নর অক্টাল সংখ্যা। এবার আমরা ষোলো দিয়ে এটাকে ভাগ করব, ষোলো দিয়ে ভাগ করি পঁচিশ, আমরা একবার ভাগ করে নিই, দুইশো তিপ্পান্ন ভাগ হচ্ছে ষোলো, হয় হচ্ছে পনেরো, যাবে হচ্ছে তাহলে কতবার? পনেরো বার, আর হাতে থাকবে কত? তাহলে পনেরো গুণ ষোলো দুশো চল্লিশ, তার মানে থাকছে হচ্ছে তেরো। তো শিক্ষার্থীবৃন্দ আমরা ভাগ করবো কত সময় পর্যন্ত? যত সময় না পর্যন্ত এই ভাগফলটা শূন্য হয়। তো ভাগফল শূন্য হয়েছে না, ভাগফল হচ্ছে পনেরো, ষোলো দিয়ে আবার ভাগ করি, এবার হলো ভাগফল শূন্য, ভাগশেষ হচ্ছে কত? পনেরো। তবে শিক্ষার্থীবৃন্দ আমাদের কিন্তু ভাগফল শূন্য হয়ে গেছে, কাজ হচ্ছে নিচে থেকে উপর দিকে যাওয়া, তাহলে আমাদের আহ উত্তরটা পেয়ে যাবো। তো পনেরো মানে কি? হেক্সাডেসিমাল সংখ্যায় পনেরো মানে হচ্ছে এফ, আর তেরো মানে কি? তেরো মানে হচ্ছে ডিইএফ, তার মানে হচ্ছে এটা ডি, তাহলে এফ ডি, এফ ডি হচ্ছে আমাদের এই দুশো তিপ্পান্নর কি হেক্সাডেসিমাল নাম্বার। তো আমরা এখানে হেক্সাডেসিমালের ষোলো বেস লিখে দিলাম। তাহলে আমাদের কি হয়ে গেল দেখো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, দুশো তিপ্পান্নকে দুই দিয়ে ভাগ করেছি বাইনারি করার সময়, অক্টালের সময় আট দিয়ে ভাগ করেছি, হেক্সাডেসিমালের সময় ষোলো দিয়ে ভাগ করছি। করার পরে জাস্ট নিচে থেকে উপর দিক লিখে দিলেই কিন্তু কি হয়ে যাবে, প্রতিটা দশমিক থেকে পূর্ণ সংখ্যায় রূপান্তর হয়ে যাবে। তো আমরা কিন্তু এটা করে ফেললাম। এরপরে এই সংখ্যাগুলো আমরা এখানে লিখে রাখছি, এই যে তিনশো কত আছে এখানে পঁচাত্তর, এটা থাকলো এখানে। তো এখন প্রিয় শিক্ষার্থীবৃন্দ পয়েন্ট পঁয়ত্রিশ আছে না, এটাকে কিন্তু আমাদের বাইনারিতে রূপান্তর করতে হবে অক্টালে এবং হেক্সাডেসিমালে। তো নিয়ম কি, এই তিনটার জন্য আমাদের কাজ এখানে উপরে এগুলো লিখে রাখি। অক্টালের জন্য তিনশো পঁচাত্তর, এখানে আট, তারপর হেক্সাডেসিমালের জন্য এফ ডি, এখানে ষোলো। তো এটাকে আমরা মুছে দিয়ে এখানে আমরা ওইটার জন্য করবো। তো এটার জন্য নিয়ম হচ্ছে তোমরা পয়েন্ট পঁয়ত্রিশ যেখানে আছে এটাকে বলবে গুণ, এখানে একটা কলাম দিবে, এখানে একটা কলাম দিবে, একটা থাকবে পূর্ণ সংখ্যার ঘর, একটা থাকবে ভগ্নাংশের ঘর। এবার কাজ হচ্ছে বাইনারি সংখ্যায় রূপান্তরের জন্য তোমরা দুই দিয়ে গুণ করবে, অক্টালের সময় রূপান্তরের জন্য আট দিয়ে গুণ করবে, হেক্সাডেসিমালের রূপান্তরের জন্য ষোলো দিয়ে গুণ করবে। তোমাদের বাইনারি দেখাই দিই, দেখো দুই দিয়ে যদি গুণ করি পঁয়ত্রিশে হয় কি point seven, right? Point seven, আর পূর্ণ সংখ্যা হয় কত শূন্য। তার মানে এটাতে যখন গুণ করতেছে আসছে উত্তর হচ্ছে জিরো পয়েন্ট সেভেন। তারপর পয়েন্ট সেভেন কে রাখবো ভগ্নাংশের ঘরে, আর পূর্ণ সংখ্যা আসছে কত জিরো, মানে কিছুই আসে নাই, শূন্য লিখবো। এবার এই পয়েন্ট সেভেন কে আবার নিয়ে আসবো, পয়েন্ট সেভেন আবার নিয়ে আসলাম, এটাকে একটা ঘর করে দিলাম বোঝার সুবিধার্থে। ওকে, তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ পয়েন্ট সেভেন গুণ আবার দুই, তো কত সময় গুণ করবো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, যত সময় না পর্যন্ত এই ভগ্নাংশ যেটা আছে শূন্য হয়, যখন শূন্য হবে তখন আর গুণ করবো না। তো এছাড়া একটা নিয়ম আছে, যদি শূন্য না হয়, যে কোনো সময় করতে আসি করতে আসি কিন্তু শূন্য হচ্ছে না, তখন কি করবো, তখন আমরা পাঁচ সাতবার এভাবে করে ডট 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 দিয়ে দিই। সেটা দেখাই দিচ্ছি কিভাবে, পয়েন্ট সেভেন গুণ দুই মানে কি ওয়ান পয়েন্ট ফোর, তাই না? আমরা পয়েন্ট ফোর এখানে লিখলাম আর এখানে ওয়ান লিখলাম, কারণ পয়েন্ট সেভেন গুণ দুই মানে হচ্ছে ওয়ান পয়েন্ট ফোর, তো ওয়ানটা পূর্ণ সংখ্যা, পয়েন্ট ফোর হচ্ছে ভগ্নাংশ সংখ্যা, এখানে লিখে দিলাম। পয়েন্ট ফোরটা নিয়ে আসলাম গুণ দুই, তাহলে কি হবে পয়েন্ট এইট, এখানে পূর্ণ সংখ্যা নাই, সো শূন্য, তারপর কিছু না থাকলে কি হয় শূন্য হয়। এরপর এই পয়েন্ট এইট কে নিয়ে আসলাম, পয়েন্ট এইট গুণ দুই কি হবে ওয়ান পয়েন্ট সিক্স, তাই না? ওয়ান পয়েন্ট সিক্স, তো ওয়ানটা পূর্ণ সংখ্যা, ওয়ান এখানে লিখলাম, পয়েন্ট সিক্সটা এখানে লিখলাম। এরপরে আবার নিয়ে আসবো, কারণ শূন্য হয়নি, যত সময় না শূন্য হয় তত সময় করতে হবে। তাহলে জিরো পয়েন্ট সিক্স গুণ দুই, তাহলে হবে কি আবার ওয়ান পয়েন্ট টু, তাহলে আমরা লিখলাম ওয়ান এখানে, এখানে হবে পয়েন্ট টু, পয়েন্ট টুকে আবার নিয়ে আসলে কি হবে পয়েন্ট টু গুণ দুই, তাহলে হবে পয়েন্ট আবারও ফোর, এখানে হবে কি শূন্য। তার মানে এটা শূন্য কিন্তু হচ্ছে না, ভগ্নাংশ হতেই আছে হতেই আছে। সে সময় আমরা এরকম ডট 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 ডট, এখানেও ডট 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 ডট, এখানেও ডট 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 দিয়ে দিব, কারণ যখন শূন্য হয় না তখন তো আমাদের উপায় নেই, তখন আমরা ডট ডট দিয়ে দেবো পয়েন্টের জন্য। তো এবার দেওয়ার পরে এবার কাজ কি, যখন আমরা পূর্ণ সংখ্যার জন্য করছিলাম তখন কি করছিলাম, নিচে থেকে এরকম উপর দিকে গেছিলাম, এখন আমরা কি করবো এই উপর থেকে নিচের দিকে আসবো পূর্ণ সংখ্যার জন্য। এইভাবে আসি, এইভাবে।
তো এখানে প্রথম আছে কি জিরো, আমরা লিখবো কিভাবে, পয়েন্ট আগে দিব, দিয়ে এই শূন্য, তারপরে ওয়ান, তারপর জিরো ওয়ান, তারপর ওয়ান জিরো, দেওয়ার পরে কি আছে ডট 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 ডট, আমরা এখানেও দিব ডট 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 দিয়ে এরকম বাইনারির জন্য এরকম দুইটি দিব। তো এরপরে কাজ কি, এরপরে কাজ হচ্ছে দেখো আমাদের এখানে একটা সংখ্যা ছিল এই যে এই এইটা, তো এটার সাথে এটা জাস্ট এক করে দিব। তো এটা লিখবো কিভাবে, দেখো এটা আমরা লিখে নিই এখানে এই যে ওয়ান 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 চারটা, তারপর দুইটা ওয়ান, তারপর শূন্য ওয়ান, লেখা হয়ে গেল পয়েন্ট। এবার zero one zero one one zero লেখার পরে এই এখানে ডট ডট হবে, ডট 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 দিয়ে এখানে দুই, তার মানে দুইশো তিপ্পান্ন পয়েন্ট পঁয়ত্রিশ মানে হচ্ছে এই সংখ্যাটা। তাহলে আমরা কিন্তু বাইনারি করে ফেললাম। তো এবার কাজ কি, অক্টালে রূপান্তর করা, কারণ অক্টালে আমরা পূর্ণ সংখ্যাটুকু করেছিলাম কিন্তু বাইনারিটা করিনি। এটা করার জন্য আমাদের কাজ হচ্ছে এই যে দুইয়ের জায়গায় আমাদের দিতে হবে কি আট, দুইয়ের জায়গায় দিতে হবে কি আট। তো দেখি কি হয়, তো পয়েন্ট পঁয়ত্রিশ গুণ আট, তাই না, পয়েন্ট পঁয়ত্রিশ গুণ আট কত হয় তো শিক্ষার্থীবৃন্দ, আমরা লিখি পয়েন্ট থ্রি ফাইভ গুণ এইট হয় হচ্ছে টু পয়েন্ট এইট। তাহলে আমরা এখানে এই ঘরে লিখবো কি টু, আর এখানে লিখবো হচ্ছে পয়েন্ট এইট, কারণ আসছে কত টু পয়েন্ট এইট। এরপরে এই পয়েন্ট এইট এখানে নিয়ে আসবো, গুণ হচ্ছে এইট, তো পয়েন্ট এইট গুণ এইট কত হবে, পয়েন্ট এইট গুণ eight point six point four, তাহলে এখানে হবে সিক্স আর এখানে হবে পয়েন্ট ফোর, পয়েন্ট ফোরটা আবার নিয়ে আসলাম, গুণ হচ্ছে এইট, তো পয়েন্ট ফোর গুণ এইট আসবে কত থ্রি পয়েন্ট টু, তার মানে এখানে হবে হচ্ছে থ্রি, এখানে হবে হচ্ছে কি টু। এবার আসলো পয়েন্ট টু কে এখানে নিয়ে আসি, পয়েন্ট টু গুণ টু, তাহলে পয়েন্ট টু গুণ এইট, তাহলে পয়েন্ট টু গুণ কত এইট আসবে হচ্ছে ওয়ান পয়েন্ট সিক্স, ওয়ান এখানে আছে কি পয়েন্ট সিক্স। এরপর পয়েন্ট সিক্সে নিয়ে আসলাম, আট দিয়ে গুণ করি, পয়েন্ট সিক্স গুণ এইট আসবে ফোর পয়েন্ট এইট, তার মানে হচ্ছে এখানে হচ্ছে ফোর পয়েন্ট এইট হবে, ফোর এখানে হবে পয়েন্ট এইট। তো শিক্ষার্থীবৃন্দ দেখো এখানে কিন্তু এটা আসতেই আছে, মানে শূন্য হচ্ছে না, তাই না ভগ্নাংশটা। তখন আমরা কি করব, ডট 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 দিয়ে দিব, দিয়ে এবার এই উপর থেকে নিচের দিকে লিখে দিব। তার মানে এখানে ছিল কত তিনশো পঁচাত্তর, আমরা এখানে লিখবো তিনশো পঁচাত্তর অক্টালের জন্য three five seven five point, এবার two six three one, two six three one three one, তারপর আছে কি ফোর। লেখার পর এই যে ডট ডট যেহেতু শূন্য হয়নি ভগ্নাংশটা, ডট ডট দিয়ে এখানে এইট, তাহলে আমরা এই সংখ্যাটা কি পেয়ে গেলাম, অক্টাল নাম্বার পেয়ে গেলাম। তো শিক্ষার্থীবৃন্দ একইভাবে তোমরা কি করবে, এই সংখ্যাগুলোকে হেক্সাডেসিমাল যখন করবে এখানে কি দিয়ে গুণ করবে ষোলো দিয়ে, এখানেও কি দিয়ে ষোলো দিয়ে, ষোলো দিয়ে গুণ করার আগে এই যে এখানে যে ভগ্নাংশটা হবে না, এটা এখানে নিয়ে আসবে, এখানে নিয়ে আসবে, এখানে নিয়ে আসবে, গুণ করবে। গুণ করার পরে এই পূর্ণ সংখ্যাগুলো উপর থেকে নিচের দিকে লিখে দিবে, আর তার আগে এই যে এফডি লিখে নিবে। তাহলে কিন্তু এফডি পয়েন্ট ওইগুলো লিখে দিলেই কি হয়ে যাবে, হেক্সাডেসিমাল সংখ্যা হয়ে যাবে। তো তোমাদের কাজ হচ্ছে এটাই। আজকে ক্লাসে তোমরা আমি তোমাদের এটা দিয়ে অক্টাল এবং বাইনারি দুটাই করে দিলাম এবং হেক্সাডেসিমালের যে পূর্ণ সংখ্যা সেটাও করে দিয়েছি। তো তোমরা এই হেক্সাডেসিমালের যে পূর্ণ অংশটুকু এটা করে তোমরা সবাই কমেন্টে জানিয়ে দিবে। তারপরে যদি তোমাদের কোনো সমস্যা হয় সেটা কমেন্টে জানাবে, দরকার হলে আমি আবারও করে দিব। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের হোম টাস্ক হচ্ছে এই যে এফডি যেটা আছে এর পরে যে ভগ্নাংশ আছে না, এটা কত হবে সেটা তো আমি শিখিয়ে দিলাম, ষোলোতে গুণ করে উপর থেকে নিচে পর্যন্ত, এই উত্তরটা তোমরা কমেন্টে জানিয়ে দিবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে ক্লাসে পর্যন্তই। আমার ক্লাসটি যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই কমেন্টে জানাবে এবং আমার চ্যানেলকে যদি সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে। তো আজকে ক্লাসে পর্যন্তই, সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ।